বন্ধুরা, এই Primacap ক্যাপসুলটি হচ্ছে মেয়েদের জন্য চমৎকার একটি ক্যাপসুল। যাদের দরকার স্তন বড় করা, স্তনকে সুন্দর করা, স্তনকে টাইট করা, তাহলে Primacap ক্যাপসুলটি আপনারা সেবন করতে পারেন। Primacap এক হাজার ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেডের একটি হার্বাল ক্যাপসুল। এতে রয়েছে পাঁচশো মিলিগ্রাম ইভিনিং প্রিমরোজ অয়েল, যা মূলত উত্তর আমেরিকার একটি গাছের ফল থেকে তৈরি করা হয়। এটি একটি প্রাকৃতিক ও নিরাপদ উপাদান। এই ক্যাপসুলটি স্তনের আকার সুগঠিত করে, টাইট করে এবং স্তনের ত্বক মসৃণ রাখতে সাহায্য করে। যারা প্রাকৃতিকভাবে স্তনের সৌন্দর্য বাড়াতে চান, তাদের জন্য এটি একটি আদর্শ হার্বাল সমাধান। Primacap এক হাজার শুধু স্তনের জন্য নয়, অনেক সমস্যার সমাধান দেয়। যে কোনো ওষুধ সেবনের আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ গ্রহণ করুন। বন্ধুরা, যদি আপনার বা আপনার পরিচিত কারো এমন সমস্যার সমাধান দরকার হয়, তাহলে ভিডিওটি শেয়ার করুন। আর এমন স্বাস্থ্য সম্পর্কিত ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কেমন লাগলো জানাতে অবশ্যই কমেন্ট করবেন।